আসসালামু আলাইকুম। যাদের এমআরপি পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্টটা রিইস্যু করবেন, সেক্ষেত্রে আপনাদের যে যে ডকুমেন্টস লাগবে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আমার সামনেই আপনারা একটা নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে যে ডকুমেন্টসগুলো লেখা আছে সেই ডকুমেন্টসগুলোই আপনাদের পাসপোর্ট রিইস্যু করার সময় লাগবে, বিশেষ করে এমআরপি পাসপোর্ট। তো এটা কোথায় পাবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। এখন বলে দিচ্ছি আপনার কি কি লাগবে। দেখেন, দুই নম্বর আছে আবেদন করার প্রয়োজনীয় নথিপত্র। এক নম্বরই হচ্ছে ক, পূরণকৃত ডিআইপি ফর্ম এর এক কপি ফটোকপি। দুই, পুরাতন পাসপোর্টের ফটোকপি। তিন, তথ্য পরিবর্তনের সপক্ষে নথিপত্র। চার, আসল বা মূল পাসপোর্ট প্রদর্শন করাতে হবে, এজন্য এটাও নিয়ে যাবেন সঙ্গে। পাঁচ, অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে সরকারি আদেশ জিও দাখিল করতে হবে। ছয়, অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পেনশন বুকের ফটোকপি প্রদান সাপেক্ষে সাধারণ ফিতে জরুরি সেবা প্রদান করা হবে। সাত, ছবি এবং স্বাক্ষর পরিবর্তনের ক্ষেত্রে সশরীরে আপনার উপস্থিত হতে হবে। আট, স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে পূরণকৃত ডিআইপি ফর্ম এক এর দুই কপি ফটোকপি লাগবে এবং মেন কপিও নেবেন সঙ্গে। আট, নাম এবং জন্ম তারিখ পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। আপনারা যারা এমআরপি পাসপোর্ট রি-ইস্যু করবেন, এই আটটি ডকুমেন্টস অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে রাখবেন। এখন কথা হচ্ছে এমআরপি পাসপোর্ট রি-ইস্যু করলে আপনার খরচ কত হবে, এই এখানে দেখিয়ে দিয়েছে ওনারা। সাধারণভাবে যদি করেন আপনার খরচ যাবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, আর জরুরিভাবে যদি করেন ছয় হাজার নয়শো টাকা আপনার খরচ যাবে। এখন আর একটা ইস্যু আছে, সেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের ক্ষেত্রে প্রতি বছরের জন্য তিনশো পঁয়তাল্লিশ টাকা অতিরিক্ত জমা করতে হবে যদি আপনি মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেই পাসপোর্টটা রিইস্যু করেন সেক্ষেত্রে। এখন ফি আপনি কোথায় জমা দিবেন, এখানে বেশ কিছু ব্যাংকের নাম দেওয়া আছে, এইসব ব্যাংকে আপনি ফি জমা দিতে পারবেন। এক, Trust Bank Limited, One Bank Limited, BRAC Bank Limited, Premium Bank Limited, Dhaka Bank Limited, এইসব ব্যাংকে আপনি টাকা জমা দিতে পারবেন এই রিইস্যুর জন্য। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিব এই নোটিশটা আপনি কোথায় পাবেন। তো চলুন, এমআরপি পাসপোর্ট রিইস্যু করার জন্য যে প্রয়োজনীয় নথিপত্র দরকার, এটা যদি আপনি দেখতে চান তাহলে প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন পাসপোর্ট, তারপর এমন ইন্টারফেস পাবেন। একটু নিচে আসলে দেখবেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন, হাতের ডান পাশে দেখেন এমআরপি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করুন।
ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন এমআরপি রিলেটেড ইনস্ট্রাকশন, এর মধ্যে ড্রপডাউন রাখার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন application guide for reissue correction alternative for M R P, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনি এই রিইস্যুর জন্য কি ডকুমেন্টস লাগে, কত টাকা লাগবে এটা পেয়ে যাবেন। সুতরাং এইভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে আপনার এমআরপি পাসপোর্ট রিইস্যু করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।